আসসালামু আলাইকুম। আমরা এখন সেনবাগ পৌরসভা তিন নম্বর ওয়ার্ড অর্জুনতলা, আমাদের বাড়ির পাশের বন্যা পরিস্থিতি। গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, কিন্তু জোয়ারের পানি অবিরত ঢুকতেছে সেনবাগে। যতটুকু খবর আমরা পেয়েছি, ফেনী থেকে পানি কিছুটা কমে আসছে। কমার ফলে এখন বর্তমানে দাগনভূঞা হয়ে সেনবাগের দিকে পানিগুলা এখন জোয়ারের পানিগুলা ঢুকতেছে। গতকাল রাত্রে থেকেই সেনবাগের মানুষ খুবই আতঙ্কিত অবস্থায় আছে। বৃষ্টির পানিতে যতটুকু পানি হয় নাই বা এই কয়েকদিনে যত পানি হয় নাই, গত কালকে এবং কি এখনো পর্যন্ত আমাদের সেনবাগে নতুন নতুন বাড়িঘরগুলা প্লাবিত হচ্ছে। অলরেডি প্রায় এইটি পার্সেন্ট ঘরবাড়িগুলোতে পানি ঢুকে গেছে। এখন যতটুকু শুনতেছি পানি আপনার হলো নামা শুরু করছে অলরেডি আমাদের লক্ষ্মীপুর হয়ে। এখনও খুবই নাজুক অবস্থায় আছে সেনবাগের বর্তমান অবস্থা। এখন এর ভিতরে যদি পানি যদি আপনার হলো নেমে যায়, তাহলে কিছুটা উপকৃত হবে এই সেনবাগের মানুষ। আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমাদের সংকট দ্রুত সময়ে কাটিয়ে যেন উঠতে পারি। মানুষের খুবই কষ্ট হচ্ছে, খাওয়া দাওয়া, বিশেষ করে রান্না বান্না, খাওয়া দাওয়া করতে পারতেছে না আপনার এমন অবস্থায় সেনবাগের মানুষজন। এগুলো খুবই উপর এলাকা আমাদের, যেগুলোতে আমরা আমাদের যতটুকু বয়স হয়েছে বা আমাদের বাপ দাদারা যারা আমাদের আরও বয়স্কজনিত লোক যারা আছে, তারাও কখনো এই এই আমরা এখন যে জায়গায় আছি এই জায়গাগুলোতে পানি দেখে নাই। তো এটা পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের চিত্র, একেবারে বাজারমুখী। এর পরেও এখানে প্রচুর পরিমাণে পানি, যেটা আমরা আগে কখনো দেখি নাই।
এখন আমাদের আরও নিম্ন অঞ্চল যেগুলো আছে, যেগুলা মানে প্রত্যন্ত এলাকা আছে, ওগুলোতে জানি আরও খারাপ অবস্থা। কারণ যেহেতু আমাদের এই এত উপর স্থান এগুলা, এগুলোতে এই পরিমাণ পানি, তাহলে নিচের অবস্থা আরও খারাপ অবস্থা হচ্ছে। সকলে দোয়া করবেন, আল্লাহ রহমত করুক, সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই সবার সহযোগিতা যতটুকু পারেন সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।